ঘন কুয়াশা, কলমে কবি Ajit Kumar Dey, কণ্ঠে আমি সঞ্চিতা কান্থাল। চুপি চুপি গেলে তুমি কোথায়, খুঁজে ফিরে চারিধারে দেখিতে না পাই। কি ব্যথা লুকাতে তুমি গেলে সরে, ভুলি আমি কি করে তুমি গেলে দূরে। হারিয়ে যাওয়া বসন্ত দিনের আনন্দ উল্লাস, মুঠো মুঠো বরফ কুড়িয়ে নিয়ে লুটোপুটি ছুটে বেরিয়েছি কত নোনা বালুচরে। প্রভাতে সূর্যের রক্তিম আভা গায়ে মাখিয়ে হাবুডুবু খেয়েছি অশান্ত সাগরের ঢেউয়ে। বসন্ত বাহারে শাল শিমুলের বনপথে নিশীথে চাঁদকে সাক্ষী রেখে কত কত আলাপন তোমাতে আমাতে মায়াবী রাতে। ঘাসের নরম বিছানায় শিউলি ফুলে সাজিয়ে বাসর, কত সুখের অনুভূতি। খোলা বুকের অমৃত রসে মিটেছে ক্ষুধা। কি করে ভুলবো আমাদের ভালোবাসা? কিসের আবেগে ভুগলে নিরাশায়? আমি আছি, আমি আছি তোমার অপেক্ষায়, আমি আছি তোমার অপেক্ষায়।